নমস্কার সকল দর্শক বন্ধুকে, শুভ বিয়ার প্রণাম নেবেন সবাই, আমার ছোটরা নেবেন আন্তরিক ভালোবাসা। আর আজকে আমি কিন্তু বর্ধমান আমাদের দোকানে রয়েছে, যেখানে একদম জিটি রোডের উপরে সবার জানা সবার চেনা সাহাবাবুর আদি ঢাকেশ্বরী, সঙ্গে রয়েছে আমাদের গোপাল। গোপাল, শুভ বিয়ে দিয়ে আমরা শুরু করছি, কারণ বেনারসি আমাদের বিক্রি শুরু হয়ে গেছে।
একদম শুভ বিজয়া, একদম ঠিক তাই,
যে বেনারসি মানেই হচ্ছে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী, আর আমাদের তো ট্যাগলাইন আছে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি।
সুখ সমৃদ্ধি,
আচ্ছা, আমরা ফার্স্ট মাঙ্গলিক কালার লাল দিয়ে শুরু করি।
একদম তাই। পুজোর পরে বিজয়াতে প্রথম আমরা একটা মাঙ্গলিক লাল কালার দিয়েই আজকে আমাদের অনুষ্ঠান শুরু করলাম।
অলওয়েজ অলওয়েজ, হ্যাঁ অলওয়েজ আমাদের এটা মানে আমার মানে সব সময় শুভকামনা, বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে আমি বেনারসি নিয়ে আসি, যে আমাদের বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি।
সুখ সমৃদ্ধি
এটা হচ্ছে মেন আমাদের একটা ট্যাগলাইন।
ট্যাগলাইন। তো প্রথমে একটা মাঙ্গলিক লাল কালার বেনারসি, জাল মিনে করা, একদম পিওর,
এটা একদম পিওর, একদম পিওর লাল জাল জংলা বেনারসি, পুরো অল ওভার কাজ, এর মধ্যে কোনো গ্যাপ নেই।
একদম ঠিক তাই,
অনেকে এরকম একটু গর্জাস সাজতে চায়, আর বিয়ের সাজটা হবে সবচেয়ে যে জীবনের শ্রেষ্ঠ সাজ, সেই সাজটা সাজতে হবে আমাদের বেনারসি দিয়ে, তাহলে কিন্তু কোনো কথাই নেই, তুমি অনন্যা।
ঠিক তাই। জীবনের শ্রেষ্ঠ সাজ, সাজ একদম। তার জন্য কোথায় আসতে হবে?
আচ্ছা, এটার দামটা বলে দাও।
সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে। দাম আছে 28,495 টাকা।
28,495 টাকা একটা ফুল পিওর মিনে জংলা।
একদম। আজকের প্রোগ্রামে থাকবে সব প্রিমিয়াম কালেকশনের উপরেই।
আচ্ছা, আর এ একটা দেখো, এটাকে বলে করুয়া বুটি।
কারো বাবু কেন হলো?
করুয়া বুটি কেন নাম হলো? এই বুটিটা হচ্ছে হ্যান্ডলুমে তৈরি হয়েছে, আর এটা দেখো কাটিং করা রয়েছে, এটা যে বানিয়েছে হাতের, এটা হচ্ছে একটা প্রত্যক্ষ প্রমাণ।
আচ্ছা আচ্ছা
শাড়িটা তৈরি হয়ে এই যেগুলো কাটিং হয়, এইটাকে বলা হয় করুয়া বুটি।
আচ্ছা, কারো বাবু ঠিক। তো কালারটাও খুব সুন্দর, লাইট পেস্তা কালারের ওপর,
কালারটা হচ্ছে পেস্তা কালার। এটা ওটা যদি বিয়ের হয়, এটা অবশ্যই রিসিপশনের এই প্রিমিয়ামের, এটা পাটলি পাল্লু, মানে এক্সট্রা পাওনা একটা পাটলি পাল্লু, কি বিউটিফুল লাগছে দেখো।
রিসেপশনের জন্য বা রিসেপশন ছাড়াও একদম তাই। অবশ্যই একটা অসম্ভব সুন্দর একটা কালার ম্যাচিং
তুমি একটা শাড়ির মধ্যে দুরকম ইউজ করতে পারবে, যেমন এটা থাকবে পাটলিতে, যখন তুমি মুভমেন্ট করবে, হাঁটবে, তখন কিন্তু দারুণ একটা সুন্দর লাগবে। আর যাদের এই সুন্দর সুন্দর ফটো আমাদের পেজে আমরা দিয়ে দেবো, শুধু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, নাম্বার সেটা দেওয়া রইল।
নাম্বার, একদম তাই।
আচ্ছা, এটার দামটা বলে দাও।
এটার দাম আছে 28,475 টাকা।
28,475 এটাও। আচ্ছা, আরেকটা দেখো, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা হলুদের ওপরে কিন্তু একটা একদম,
অনেকেই আছে গোল্ডেন কালার বেনারসি চাইলে পরে বলে হয় না, কন্ট্রাস্ট হয় বা সেলফ হয় না।
হ্যাঁ,
আমাদের কাছে হয় না বলে শব্দটি আদি ঢাকেশ্বরীতে নেই।
ভাষাটা আমাদের কাছে নেই, নেই,
আমাদের বেনারসি মানে সব কিছুতে হয়, সবটাই সম্ভব। এটাও কিন্তু মিনে করা, গোল্ডেনের সাথে লাল মিনাটা দেখো, আবার তুতে কালার দিয়ে করেছে, তুতে কালার দিয়ে করেছে, যেহেতু এখানে তুতে রয়েছে এই মিনা, এই এটা মিনাটা দেখাও, এই যে মিনেটা, এর সঙ্গে রয়েছে গ্রিন, আবার এই বুটিতেও দেখো একটা তুতে রয়েছে, একটা গ্রিন রয়েছে।
সবটাই সম্ভব। সব থেকে বড় জিনিস মিনের জায়গাটা যেটা করা আছে, ঠিক বর্ডারটা লাল, একটা গ্রিন আছে,
এই যে আমাদের যে কারিগর যে প্রতিভা, এটা কিন্তু তুলে ধরছে তার শাড়িতে, যে তার যে প্রতিভাটা সেটা শাড়িতে তুলে ধরছে, যে কাস্টমার সন্তুষ্ট হবে, যার যেটা মনের চাহিদা সেটি আমরা দিতে পারবো।
একদম ঠিক তাই। দাম হচ্ছে 22,175 টাকা।
22,175 মাত্র। আচ্ছা, আবার একটা জংলা বেনারসি ব্লু।
ব্লু,
আজকে কিন্তু একদম সব এক্সট্রাঅর্ডিনারি, একদম পুজোর পরে যেগুলো বিয়ে, অগ্রহায়ণ মাস থেকে আমাদের বিয়ে শুরু হয়।
একদম, কারণ অঘ্রাণ মাস, বিয়ের মাস
এমনিও তো যারা ইসলাম ধর্মীয় তাদের তো এখনো মানে অন্য কোনো মাসেও হয়, কিন্তু আমাদের অগ্রহায়ণ মাস থেকে হয়।
আমাদের শুরু হয়ে গেছে অলরেডি, চলছে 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 চলছে, একদম তাই।
তো আবার তাদের জন্য কিন্তু রয়েছে আমরা, তাদের যেই রকম চাহিদা, যার যেই রকম মানে বেনারসি চাই সেই রকম বেনারসি নিয়ে কিন্তু আমরা হাজির। শুধু আসার অপেক্ষায় আমরা পচিয়ে রয়েছি।
একদম পুজোর পরে প্রথম বেনারসির চমক থাকলো আপনাদের কাছে প্রিমিয়াম কালেকশন দিয়ে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা দাম বলে দাও।
এটার দাম হচ্ছে 28,495 টাকা।
28,495 আজকে ম্যাক্সিমাম, কেন সবগুলোই এক্সট্রা অর্ডিনারি।
এক্সট্রা অর্ডিনারি।
আচ্ছা, আবার একটা দেখো প্যারেড গ্রিন, তার সঙ্গে রয়েছে রানী, প্যারেড রানী, তার সঙ্গে মিনে রয়েছে।
প্যারোট গ্রিন, রানীর সঙ্গে কন্ট্রাস্ট, রানীর সঙ্গে মিনে,
আর পাটলিটার দেখাও, পাটলিটা একটা জংলা পাটলি, এটা কিন্তু এগুলো সব সিলভার।
অসম্ভব সুন্দর একটা জংলা পাটলি উইথ মিনে করা, সব কটা সিল্ক মার্ক।
হ্যাঁ,
এটার দাম থাকছে 17,625 টাকা,
17,625, 17,625।
25।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিসে কিন্তু হ্যাঁ এটা না একটা বুটি রয়েছে, বুটি রয়েছে
ব্লাউজ পিস তো প্রত্যেকটার সঙ্গেই আছে। ব্লাউজ পিস যেহেতু শাড়িও সুন্দর, সেরকম কিন্তু একটা ব্লাউজ পিসটাও কিন্তু আসবে। অসম্ভব সুন্দর একটা কাস্টমাইজ করা, নতুন করে কোনো কাস্টমাইজ করতে হবে না তাকে।
না।
দাম হচ্ছে 17,625 টাকা।
আচ্ছা, এবারে দেখো শাশুড়ি মা যদি মনে করে আমি এক্সট্রা অর্ডিনারি সাজবো, তার জন্য আমরা রয়েছি।
একদম তাই। বিয়েতে মাকেও কিন্তু একদম অনন্যা হতে হবে, হতে হবে।
হ্যাঁ, সেই তুমি অনন্যা, তুমি অনন্যা হতে হবে তাকে।
তার জন্য আসতে হবে কোথায়? Sahababu's Adi Dhakeswari।
কালারটা দেখো, মানে তসরের মধ্যে কত রকম মানে ভেরিয়েশন কালার হয় সেটাও দেখার।
ঠিক তাই, মানে যে চোখে লাগবে না কিন্তু গর্জাস হবে।
হুম হুম এটা পুরো বুটি তসরের মধ্যে লাল, তসরের মধ্যে লাল, তার সঙ্গে রয়েছে একটা গাছ, একটা গাছ, সেই গাছে দেখো পাতাটা এইভাবে বানিয়েছে, একটা গ্রিন দিয়ে করেছে, একটা মাস্টার্ড দিয়ে করেছে।
এই হচ্ছে জায়গাটা, একদম অন্যরকম একটা বেনারসি। এবং আঁচলটাও কিন্তু খুব সুন্দর বক্স আঁচল, মানে একটা অসম্ভব সুন্দর একটা আঁচল কম্বিনেশনটাও কিন্তু আছে। আর সঙ্গে তো একটা ব্লাউজ পিস আছেই।
এটা যদি শাশুড়ি মার সামনে আঁচল দিয়ে পরে বা আট ফোড়ে করে পরে, দারুণ লাগবে, দারুণ।
একদম তাই, দারুণ লাগবে, দারুণ লাগবে।
দামটা বলে দাও।
18,450 টাকা, এই সরি 28,450 টাকা।
18,000, 28,450, 28,450।
আচ্ছা, আজকে কিন্তু শুধু বেনারসি দেখানো হবে কেন?
হ্যাঁ,
আমাদের চলছে এখন ধুম ধারে বেনারসি ধামাকা।
বেনারসির ধামাকা, বেনারসি ধামাকা। পুজোর পরে আমাদের ফার্স্ট বেনারসির ধামাকা, ফার্স্ট প্রোগ্রাম প্রিমিয়াম কালেকশনের ওপর। শুধু শাশুড়ি মা বা কনে নয়, দিদি বৌদি ননদ সবার জন্য রইল সব রকম কালার।
দেখো বর্ডারটা দেখো, আর আঁচলটা দেখো, আঁচলটা।
আঁচলের সঙ্গে থাকবে কুচি, আঁচলটা যতটা সুন্দর মিনে আসবে ততটাই সুন্দর মিনে কিন্তু কুচিতেও আসবে। এত জংলা কাজের ওপর কুচি, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। জাম ফাটলে যে কালারটা হয় একদম সেই কালারটা হবে।
হুম হুম হুম
মানে রিসেপশনে কি কালার পরবো চিন্তা করতে হবে না, আসতে হবে শুধু একমাত্র প্রতিষ্ঠানে।
মানে শুধু এসে পৌঁছে গেলেই আমাদের যারা রয়েছে, গোপাল রয়েছে, বাপি রয়েছে, এখানে খোকন রয়েছে, যারা রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে দেখাবে এবং যার যার মনের চাহিদা যেটা সেটাই দিয়ে দেবে।
ঠিক তাই। আর এগুলো কিন্তু শুধুমাত্র বর্ধমান বলে নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত কটা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ব্রাঞ্চেই পাবে।
সব জায়গায় আমাদের প্রতিটা শোরুমে পাবে। College Street, দামটা বলে দাও।
দাম ছিল 18,225 টাকা।
18,225।
সব কিছু দেখাবো, একটা ব্ল্যাক যদি না রাখি পিওর।
আচ্ছা, এটা কালো শাড়ি, এটা কিন্তু পিওর নয়। পিওর?
হ্যাঁ, আজকে একদম পিওরের ওপরই সব কিছু, প্রিমিয়ামের ওপরই আজকে আমরা থাকবো।
ও বাবা, আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে পিওরে ব্ল্যাক এত দামি ব্ল্যাক হয় না, আমাদের কাছে সব হয়, আমরা আগেই বলেছি সব হয়, হয় না বলে কোনো শব্দ আমাদের কাছে নেই, নেই।
হয় না বলে কোনো শব্দ নেই, হয় না বলে আমাদের কাছে কোনো জিনিস নেই। এটা বড়টা দেখো, একদম মনে হয় সেই লক্ষ্মী পুজোয় আলপনা আঁকে, সেই আলপনা এঁকে রেখেছে, আলপনা আঁকা।
একদম তাই, মনে হবে না হাতে একটা আলপনা আঁকা, আলপনা আঁকা, ডবল আঁচল, তার সঙ্গে অল ওভার ছোট ছোট বুটার উপর।
দেখো, সেইটাই তো আমরা বলি যে আমাদের যে কারিগর যারা সাপ্লাই করে তাদের যে এই যে প্রতিভা, এটাকে কুর্নিশ জানাতেই হবে, কারণ যার যার মনের চাহিদা ওরা ধরে নেয়, এটা তো মানতেই হবে।
ঠিক তাই, ঠিক তাই। প্রাইস আছে 13,075 টাকা।
13,075, 13,700 অনলি। আবার একটা দেখো, অরেঞ্জের মধ্যে রানী কন্ট্রাস্ট, সবচেয়ে ব্রাইট কন্ট্রাস্ট।
রানী, তার সঙ্গে Bright contrast.
জংলাটা দেখো কি বিউটিফুল জংলা।
খুব ক্লোজলি দেখাবে অমর শাড়িটাকে, খুব ক্লোজলি, মানে একদম পুজোর পরে যেমন ধামাকাটা যে দেবো আমরা, সে ধামাকায় ধামাকা থাকবে।
হুম হুম একদম মানে যে মানে একজন শিল্পপতি মেয়ে বিয়ে দেবে, সে চিন্তা করছে আমি কোন বেনারসিটা পরবো, লাল পরবে না, রানী পরবে না, না রানী রয়েছে, রানী রয়েছে একদম।
ঠিক তাই। বিয়েতে লাল পরবে না, রানী পরবে না, অরেঞ্জ পরবো আমি, কিছু আলাদা পাটটাকে বর্ডারে রানী রেখে দিয়ে
সেই
একদম একটা অন্যরকম অনুভূতি। একটা বেনারসি একেবারে অনন্যা, তুমি অনন্য হবে বেনারসি পরে।
আজকে শুধু বেনারসি দেখানো হচ্ছে, আর আমাদের যে কতটা ডেপথ বেনারসিতে সেটা জানাবার জন্য।
ঠিক তাই। এটার দাম আসছে 52,175 টাকা, 52175।
আচ্ছা, এটার দামটা বলে দাও। আচ্ছা, আমাদের কলেজ থেকে কিন্তু আমরা স্বপ্নের গতি করে এক্সট্রা অর্ডিনারি বেনারসি যারা চায় তাদের জন্য আলাদা একটা ঘরই হয়েছে, তারা শুধু এক্সট্রা অর্ডিনারি বেনারসি দেখতে পাবে।
একদম তাই, সেলিব্রিটি কালেকশন একদম আমাদের গণেশ স্ট্রিটে কিন্তু আলাদা করে করা আছে।
হ্যাঁ,
চলে আসুন,
আবার একটা দেখো ডুয়েল টোন কালার, এটা ওয়াইন কালার, ওয়াইন সেলফ জংলা।
একদম সেলফ জংলা, একটু সেলফেও গেলাম।
এতক্ষণ তো মিনি জংলা দেখিয়েছি, এটা সেলফ জংলা।
ঠিক তাই।
যারা এখনও আমাদের প্রতিষ্ঠানে আসেননি তাদেরকে আমন্ত্রণ রইল আমাদের প্রতিষ্ঠানে। যারা এসছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসুন আরও তাড়াতাড়ি।
তারা তো জানে আমাদের ভ্যারাইটিস।
কি আছে আমাদের কাছে আর কি রেখেছি আমরা আপনাদের জন্য,
দেখো বেনারসি আমাদের কাছে রয়েছে লাখো পিস, আর আমরা তো এখানে মাত্র 12টা 15টা শাড়ি দেখাবো।
লাখো
তো সেই জন্য আসতে হবে দোকানে ভ্যারাইটিস দেখার জন্য, মন সন্তুষ্ট করার জন্য, আর বিয়ের শ্রেষ্ঠ সাজ সাজার জন্য।
একটা ঝলক, একদম তাই। দাম আছে 15,275 টাকা, 15,275।
এটা দাম বলে দাও, 275। আচ্ছা, আবার একটা দেখো ময়ূরকণ্ঠী কালার, এটা কিন্তু এটাকে বলা হয় গালা বুটি।
ময়ূরকণ্ঠী কালার, তার সঙ্গে গালা বুটি।
বুটিটা দেখো গালা বুটি, সেলফ মিনা, মানে সেলফ।
এবং পাড়টা দেখুন খুব চওড়াও নয় আবার সরুও নয়, স্লিক বর্ডার, একদম লাইট ওয়েট,
অনেক একটু স্লিক বর্ডার চায়, একটু লাইট ওয়েট হবে, একটু আলাদা কিছু। আবার এটা পাটলি, বাহ, সেলফ মিনে, তার সঙ্গে রয়েছে পাটলি।
একদম তাই। সেলফ মিনে তারপর পাটলি, তার সঙ্গে ডুয়েল টোন কালারের সঙ্গে একসঙ্গে তিনটে পাওনা। এটা দাম হচ্ছে 26,125 টাকা,
26,125 মাত্র, 26,125।
একদম তাই। আর আজকের প্রোগ্রামের
আচ্ছা, আজ একদম ফাটাফাটি দিয়ে শেষ হচ্ছে। রানী কালারের জংলা, তুমি রানী হয়ে থাকো, সেটাই ঈশ্বরের কাছে আমি কামনা করি যে আমাদের বেনারসি তুমি রানী হয়ে সারা জীবন কাটাও,
ঠিক তাই, একদম তাই, যেটা আপনি বলেন রানী কালার শাড়ি পরে তুমি রানীর মতো শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকো, সেই আশীর্বাদে বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে সেই দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি রেখেই,
শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকো। দেখো মিনেটা গোপাল তিনটে কালার দিয়ে করেছে, একটা গ্রিন, একটা মাস্টার্ড, একটা এটা আবার অরেঞ্জ। মানে এই যে মিশ্রণটা, এগুলো কিন্তু আমাদের যে কারিগর তাদের জন্যই কিন্তু আজ আমরা এই জায়গায় আসতে পারছি, তাই না?
মানে লাইট অরেঞ্জ যে কালারটা, ঠিক তাই, ঠিক তাই। কাজ দেখলে হবে না, কাজটাকে খুব নিখুঁতভাবে দেখতে হবে যে কাজটা কোথায় কিভাবে করেছে,
আর এটা দাম বলে দাও। আর আমাদের লগনসার জন্য কি কি পাওয়া যায়? পাঞ্জাবি, ধুতি, বেডশিট, বেড কভার, রেমন্সের শার্ট প্যান্টের পিস।
একদম মানে। এবং আরও একটা বলি, আমাদের শালও কিন্তু চলে এসছে, কারণ শীতে অঘ্রাণের বিয়ে পৌষ মাঘে শাল,
হ্যাঁ, শালের এই মানে দশমী যাবে, তার মানে আমাদের শালের গাছ শুরু হয়ে যায়।
ঠিক
অতএব যার যেটা চাহিদা সেটাই পেয়ে যাবে লগনসার পুরো ভ্যারাইটিস মিলে। তাই কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দাও, সবাইকে জানাও।
একদম। অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান বড়নীল, একদম তাই।
বেনারসি কেনার আগে যেন একবার আসে
অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান বড়নীলপুর মোড় 21/7 GT road, Laltu স্মৃতির সঙ্গে পাশে। এখন আর বলে না, এখন বলে আমরা আদি ঢাকেশ্বরীর পাশে লালটু স্মৃতির সঙ্ঘ।
লালটু স্মৃতি সংঘ,
তো বর্ধমান প্ল্যাটফর্মে নেমে যে কোনো টোটো বা বাসে বলবেন আমি Sahababu Adi Dhakeshwari যাবো, পৌঁছে যাবেন আমাদের প্রতিষ্ঠানে।
বড় নীলপুরে নেমেই দেখবেন একদম রাস্তার উপরে দোকান।
একদম তাই। শাড়িটির দাম আছে 28,650।
নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোকানে চলে আসুন।